আমরা সকলেই মনে করি যে সংসারটা হয়তো শুধুমাত্র গৃহবধূর ওপরেই নির্ভর করেই বেড়ে ওঠে, কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। আজকের ভিডিও সেই নিয়েই। তো এখন তো সকাল দশটা মতো বাজে, আর আজকে হচ্ছে শনিবার, আর আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে, আর আশা করব শেষ পর্যন্ত তোমরা ভিডিওটিতে আমার সাথে থাকবে। তো সকালে যা কাজকর্ম তাই দিয়েই দিন শুরু। এখন তো বিছানা পরিষ্কার না করলে মনে হয় সারা দিনে যেন কিছুই কাজ এখনও কমপ্লিট হয়নি, তাতে যত কাজই করো না কেন। তাই সকাল সকাল চলে এসেছি বিছানা পরিষ্কার করতে। আর যেহেতু শনিবার, আজকে হচ্ছে ছুটির দিন, তো সেই অনুযায়ী একটু তো ঘর বাড়ি গোছানোর কাজকর্মও রয়েছে। তো প্রথমেই এই যে পর্দাগুলো আমি একটু ঝেড়ে নিয়ে জানালাগুলো আজকে একটু মুছবো। প্রচণ্ড পরিমাণে ডাস্ট পড়ে গেছে, শীতকাল মানে বুঝতেই তো পারছো প্রচণ্ড ডাস্ট এরকমই। আর তারপরে অনেক দিন যাবত আর কি এগুলো মোছা হয় না, তাই ভাবলাম যে না, যত দেরি হোক না কেন আমাকে কাজগুলো করতেই হবে। আর এই কয়েকটা দিনে শরীরটা খারাপ থাকাতে কাজের যে ফ্লুয়েন্সি অনেকটাই কমে গেছিলো। আজকেও যে খুব একটা ভালো রয়েছে সেরকম না, তবে এর মধ্যেই কাজ করলেই আমি ভালো থাকি। আমি সেটা নিজেও খেয়াল করেছি, আর সেটা সত্যি কথাই আমার বাস্তবের সাথেও মিলে যায় আর কি। তো যাই হোক, এদিকে জানালাগুলো একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এই যে আমার র্যাকটা, এটার মধ্যেও দেখছি পুরো ধুলোগুলো আর কি বোঝা যাচ্ছে, মানে কালারটা একটু হালকা তো ওই জন্যই আর কি। আর এখন সৃজনের রুটিন যেন কীরকম, মানে ঘুম থেকে উঠেই খেলতে বেরিয়ে যায় একটুখানি ব্রেকফাস্ট করে, তো সেটাই আর কি করেছে, ও বেরিয়ে গেছে। আর এদিকে আমরা এখনও ব্রেকফাস্ট অবশ্য করিনি, করব। আর এই যে খাটের যে কাঠগুলো রয়েছে এগুলো তো ধুলো পড়েছে প্রচুরই, তো এখন ভিজে কাপড় দিয়ে আর কি মুছে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সাইডে কীভাবে আর কি ঝুল পড়েছে, তো প্রচণ্ড নোংরা গো এখানে। আর কি বলো না, প্রচুর মাকড়সা জানো তো, তার জন্য প্রচুর ঝুল পড়ে। আর প্রায় প্রতি সপ্তাহেই আমাকে এগুলো ক্লিন করতে হয়। তো সাপ্তাহিক একটা রুটিনের মধ্যে থাকলে অতটাও বেশি একটা নোংরা হয় না, তবে কখনো যদি একটু এলোমেলো জীবনযাপন হয়ে যায় তখনই হয়ে যায় অনেকটা কাজের পাহাড়। যাই হোক না কেন আমাদেরকে আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে করতে হবে যেন বাকি সদস্যরা ভালো থাকে। তো এই চেষ্টা তো আমরা গৃহবধূরা সবসময়ই করি, কিন্তু সাথে যদি সাপোর্টিভ হাজব্যান্ড হয় তাহলে সংসারটা যেন আরোই সুন্দর হয়ে ওঠে। এই হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং এই জিনিসটা কিন্তু আমাদের সংসারটা কেমন হবে তার উপর অনেকটাই ডিপেন্ড করে। আজকের ব্লগটা বলতে পারো কিছুটা সেরকমই।
তো বিছানা গোছানো আমার হয়ে গেছে, আর এই যে চা বানিয়েছি। আর কালকে না একটা গার্লিক ব্রেড এনেছিলাম, তো সেটা দিয়ে এখন আমরা চা খাবো। এতটা ভালো গার্লিক ব্রেডটা খেতে ভীষণ ভালো লাগলো আর কি। সেদিনেও একবার এনেছিলাম, তাই আজকে আবারও নিয়ে আসলাম। তবে আজকের স্বাদটা যেন আরোই বেশি ছিল, ওপরে যে রসুনের কুচি কুচি দেওয়া ছিল মুখে লাগলে বেশ ভালো লাগছিল। তো কালকে বেশ কিছু টুকটাক জিনিসপত্র এনেছি, ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে নিভিয়ার ক্রিমটা সাতশো টাকা দাম, তো সাতশো টাকায় দুটো ছিল বা buy one get one offer ছিল। সাথে এনেছিলাম একটুখানি আর কি মুখে সিরাম লাগানোর জন্য যে তুলোগুলো হয় সেটা আর কি, আর স্ক্যাল্পে সিরাম লাগানোর জন্য একটা ব্রাশ নিয়ে এসেছি। তো এই আর কি টুকটাক। সাথে ছিল সৃজনের কিছু খাবার দাবার, ওর পছন্দ ভীষণ এই বাউলি, বাউলির বিভিন্ন ফ্লেভারগুলো ওর ভীষণ ভালো লাগে ট্রাই করতে, তো সেটাই নিয়ে এসেছিলাম। আর কিছু বিস্কিটস এনেছি, অরিও বিস্কিটসটা আমি এনেছি একটু অন্য পারপাসের জন্য, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই ব্রিটানিয়া ম্যারিগোল্ডটা চাটের সাথে একটা ফ্রি ছিল, সাথে ছিল কিছু টুকটাক চকলেট। সৃজন এখন ঘরে রয়েছে, তো ওর টুকটাক খাবারগুলো বেশ ভালো লাগে খেতে, এর জন্যই আর কি। আর এই যে এই কিন্ডার জয়টা ওর মামা একবার এনেছিল, তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করেছি, তো সেটাই পেলাম, তো সেটাই নিয়ে আসলাম। এই বাচ্চার টুকটাক আবদারগুলো আমরা রাখাটাই আমার মনে হয় বেশি ভালো, কারণ বাচ্চা বড় যে কখন হয়ে যাবে আর আবদারগুলোও বন্ধ হয়ে যাবে। তাই ছোটোবেলার আবদারগুলোকে ধামাচাপা না দিয়ে যদি সেইগুলো ওরা মুখ ফুটে আমাদেরকে বলে, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করি, তাহলে ওদের শৈশবটা না অনেকটাই সুন্দর হয়ে উঠবে। আর এগুলোই ওদের স্মৃতিতে থাকবে যে ছোটোবেলায় মা বাবা ওর সাথে কেমন বিহেভ করেছে। কিছু কিছু মানুষকে দেখি আর অবাক হই সত্যি কথা বলতে, যে তারা বাচ্চার পেছনে একটা টাকা খরচা করতে গেলেও ভাবে এটা কেন করব অযথা। কিন্তু আমরা যাই যতই পরিশ্রম করছি না কেন, একবার ভেবে দেখতে গেলে কিন্তু শুধুমাত্র সন্তানের জন্য, আর কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য নেই, কিছু নিয়েও আসিনি, কিছু নিয়েও যাব না। তো পুরোটাই কিন্তু সন্তান মানুষ করার স্বার্থে, সংসারটা যেন পুরোটাই একটা আমাদেরকে ভগবান পাঠিয়েছে খেলার জন্য, খেলা শেষ হলেই আমাদেরকে ফিরে যেতে হবে। তবে হ্যাঁ, যদি বাচ্চার ডিমান্ড এমন বড় কিছু হয় আমাদের সাধ্যের বাইরে, আমরা নিশ্চয়ই তাদেরকে বলবো, কারণ ছোটোর থেকে যেভাবে তৈরি করব বড়টাও সেরকমই হবে। তবে কিছু ছোট ছোট চাহিদা ওদের থেকে যায়, যেগুলোকে ধমকিয়ে যদি বন্ধ করা হয় দেখি বাচ্চার মন খারাপ হয়ে যায়। তাই ভগবানকে ডাকি যেন আমার এইটুকুনি সামর্থ্য সারা জীবনই থাকে, আমি আমার সন্তানের ছোট ছোট চাহিদাগুলোকে পূরণ করতে পারি।
যেমনটা আর কি আমার বাবাও আমাকে বড় করেছে, আর সত্যি কথা বলতে সেইভাবে আমিও আমার সন্তানকে গড়ে তুলতে চাই। এই যে গল্পের ছলে আমার অনেকগুলো কাজও হয়ে গেল। আসলে যখন কিছু মনে আসে মনে হয় তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে জানো তো। তো এইদিকে আর কি কাপড় জামাগুলো ভাঁজ করে এই ঘরে রেখেছিলাম, তো ওইগুলো এখন জায়গা অনুযায়ী গুছিয়ে রাখবো। আর সমস্তটাই আমারই জামা কাপড় ছিল যা ভাঁজ করেছিলাম, এখনও সৃজনের বাবার সৃজনের ওদেরগুলো রয়েছে। এই মুহূর্তে আর সময় হয়ে উঠলো না, কারণ সকালটা তোমরা দেখলেই অনেকটা দেরিতেই শুরু হয়েছিল, তো তার জন্যই। ওই যে কর্নারটা দেখতে পাচ্ছ কিভাবে সমস্ত কিছু একটা মানে জঞ্জাল হয়ে আছে, ওটাকে আজকে আর হাত দেবো না ভাবছি, যদি সময় পাই রাত্রের দিকে দেখব। এই মুহূর্তে ওই জায়গাটায় হাত দিতে গেলে আমার ঘন্টাখানেক সময় লেগে যাবে জানো তো। তো ব্যাস চলো, এটা একটা বড় কাজ ছিল, এই যুদ্ধটা আপাতত জয় হয়েছে। ওই যে দু চার দিন শরীরটা খারাপ ছিল আর সময়ের কাজ সময়ে করে উঠতে পারিনি, তাই একটা কাজের পাহাড় হয়ে গেছিলো আর কি।
আজকে আমাদের শেফ দাদা রান্না করছে, তাই তো?
হুম, একদম। হ্যাঁ, পুরো তেল ছেড়ে দিয়েছে।
ওয়াও, কি সুন্দর কালারটা এনেছো গো, দারুণ। এবারে পনিরটা দিয়ে দাও।
আর কাজু ইয়ে দেবো না এখন?
না, পনিরটা দাও শেষে, কাজুটা কাজুটা দিয়ে ফোটানো যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পনিরটা ঠিক ভাজা হয়েছিল,
হুম, দারুণ হয়েছে।
পারফেক্ট না?
হুম, খুব সুন্দর হয়েছে ভাজাটা। ব্যাস, কষা মশলাটার সাথে গরম জল এই দিকটায় বসিয়ে দাও। একটু ভাজা হলে অল্প জাস্ট জল দেবে, বেশি না।
দারুণ হবে কিন্তু, কোনো মশলা দিইনি এক্সট্রা।
হুম, বাহ, একদিন মানে শেয়ার করবো আর কি তোমার রান্নাটা। আমার তো জিভে জল আসছে।
দারুণ হবে। হুম,
তাহলে তুমি রেডি করো, দিয়ে আমি ঝটঝট রুটিটা সেঁকে দেবো।
একদম, তুমি বাগিয়ে নাও।
আজ মেঘলা ওয়েদার, আটা আছে মনে হচ্ছে ফ্রিজে মাখা, দাঁড়াও দেখে আসি।
আমি আটাটা মেখে দেবো কি? মাখা আছে? বাহ, ঠিক আছে।
হ্যাঁ, মেবি।
ওর বাবাকে বললাম যে আটা মাখা রয়েছে, কিন্তু সৃজন এখন বায়না নিয়েছে, ও নাকি পরোটা খাবে, রুটি খাবে না। তো ঠিক আছে চলো। আর ওর মাও কিন্তু পরোটা খেতে খুবই পছন্দ করে, তো ছেলের নামে মাও খেতে পাবে এই আর কি। তো এদিকে আটার ময়দাকে সম পরিমাণে নিয়ে নিয়েছি, একটুখানি ঘিটা ময়াম দেবো, আর ওই যা লাগে আর কি নুন চিনি আর অল্প একটু করে কালো জিরে দিয়েছি। কালো জিরে দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আমার দেখো চোখ মুখ একদম ফোলা ফোলা রয়েছে, যেন কেমনই একটা, আসলে কয়েকদিন যাবৎ এত ঘুম হচ্ছে তাই ভয়ও পাচ্ছিলাম যে কেন এত ঘুম পাচ্ছে সব সময়। আসলে দেখবে আমাদের ভালো চিন্তার থেকে খারাপ চিন্তাটা সব সময়ই আগে আসে, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে এমন একটা মানুষ, আমাকে কখনো খারাপ চিন্তা ধারে কাছেও যেতে দেয় না আর কি, মানে সব সময় আমাকে পজিটিভ রাখারই চেষ্টা ও করে যায়। তো ওর সাধ্য মতো ও সব সময় চেষ্টা করতে থাকে। আর সত্যি কথা বলতে একটা পজিটিভ মানুষের সাথে থাকতে থাকতে কতক্ষণই বা তুমি নেগেটিভ থাকবে, তাই অটোমেটিক পজিটিভ হয়ে যায় আমিও।
তো এরকম একটা জীবনসঙ্গী যদি প্রতিটা মানুষের জীবনে থাকে, সত্যি কথাই আমার মনে হয় যে জীবনের মানেটা আর কি বুঝতে পারা যায়। তো আমি এটার দিক থেকে ভীষণভাবে হ্যাপি যে আমি ওকে আমার পাশে পেয়েছি অ্যাজ আ ফ্রেন্ড, কখনো কখনো অ্যাজ আ গার্জেন, কখনো অ্যাজ আ হাজব্যান্ড, সমস্ত দিক থেকে পারফেক্ট একদমই। তবে হ্যাঁ, ঝামেলাঝাটি হয় না এটা ভুলই কথা। সত্যি কথা বলতে প্রচুর আমাদের মধ্যে ঝামেলা গেছে একটা সময়, কিন্তু একটা সময় পরে নিজেদের অ্যাডজাস্টমেন্ট চলে আসে। বিশেষ করে সন্তানের স্বার্থে আমাদেরকে কিন্তু আমাদের জীবনটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। আর আমি দেখেছি সবথেকে বড় ব্যাপার এটাই, সংসারে যদি মানে হাজব্যান্ড একটুখানি কেয়ার ফুল হয় বা একটুখানি হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা ভালো হয়, সেটা দেখে কিন্তু বাচ্চাও তার মায়ের সাথে সেরকমই বিহেভ করে বা একটা মেয়ের সাথেও কিন্তু সেরকমই বিহেভ করে বা তাদের ভবিষ্যতের জন্য সেটা ভালো হয়। শুধুমাত্র হাজব্যান্ডকেই কেন বলবো, ওয়াইফেরও সমভাবে হাজব্যান্ডের উপর সম্মান, ভালোবাসা সব কিছুই থাকা জরুরি। তো আমাদের সন্তানরা সেরকমই আর কি তৈরি হবে ভবিষ্যতের জন্য। তো এই আর কি, এইভাবে চলে যাচ্ছে জীবন, যেন এইভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি এটাই। আর কি বলো না, আমার ছেলেকেও দেখেছি যে ও কিন্তু ওর বাবা যেদিনে বাড়িতে না থাকে সেদিনে এসে আমাকে হেল্প করতে চাইবে। আবার যদি কখনো শরীর খারাপ থাকে, আমি বাসন ধুই বা ঘর মুছি, বলবে মা আমি করে দেবো। তো এটাই প্রয়োজন। ও যে বলছে মানে কি, ও বুঝতে শিখছে এবং ও ওর বাবা না থাকলে সেই জায়গাটাতে ও নিজে আর কি নিজেকে বসানোর চেষ্টা করছে। তো এর থেকে বড় তো আর কিছু দরকার নেই না। মানে ভবিষ্যতের জন্য ও একটা আদর্শ মানুষ হোক, আমরা মা বাবা হিসাবে এইটুকুনি চাই। প্রতিটা মা বাবাই তার সন্তানের জন্য এইটুকুনি চাইতে পারে। আলটিমেটলি আমরা সেই একটা জায়গাতে গিয়েই দাঁড়াই যে আমাদের সন্তান যেন সঠিক মানুষ হয়। আমার সন্তান কি বড় পোস্টে চাকরি করলো সেটা আমাদের কাছে বড় ব্যাপার কখনোই নয়, কিন্তু আমার সন্তান যেন মানুষ হিসাবে খুব ভালো হয় এটাই সব সময় চেয়ে এসেছি। হয়তো বা কোথাও থেকে আমাদের বাবা মায়েরও সেই চাওয়াটুকুনি ছিল, তাই আজকে সকলের কাছে ভালোবাসাটা অর্জন করতে পেরেছি। যেখানে যেমনই হোক না কেন কোনো মানুষ বলতে পারবে না যে না আমার সাথে কখনো আর কি খারাপ ব্যবহার করেছে। তো যাই হোক, এদিকে সৃজনকে খাবার দিয়ে দিয়েছি, ওর জন্য পরোটা ভেজে গুড় দিয়ে, আর আমরাও লাঞ্চ করে নিয়ে এখন যাব সৃজনকে ক্রিকেটে দিতে। তো আমার বাহন তো রেডি আছে, আর সৃজনের বাবা যেহেতু একটু বেরিয়েছে তাই আজকে ওকে ছাড়তে আমি যাব। আর আমার ছেলে দেখো কত কাজের, ও গাড়িতে কিন্তু ব্যাগটা লাগিয়ে দিয়েছে। তো এই আর কি, ক্রিকেটটা একটুখানি দূরে বলেই আমার একটু ভয় লাগে, তবে অসুবিধা নেই, অভ্যেস হয়ে গেছে।
সময় অসময়ে করতে তো হবেই, তাই না? তো এইদিকে সৃজনবাবুর কে দিয়ে আমি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ওর বাবা এলো, এখন যাচ্ছি ওকে আনতে, একটু আগেই যাচ্ছি। আসলে সমস্ত গার্জেনরা বসে থাকে তো, তো তাদের সাথে একটু গল্প গুজব করতে বেশ ভালোই লাগে। আর কি বলো না, দিন শেষে যদি একটু মানুষের সাথে মেশা যায়, দুটো কথা বলা যায়, আর আমি তো কথা বলতে ভীষণ পছন্দ করি, তো তার জন্যই। আর এই যে সৃজনবাবু আজকে ব্যাট কিনেছে, ওর ব্যাট ছিল না, মানে ছিল বলতে একটু বড় সাইজ, ওর মামা দিয়েছিল জন্মদিনে, তো সেটা একটু বড় বলে একটু বড় হলে নিতে পারবে, এখন পারবে না, তাই একটু ছোট সাইজের ওর সাইজের ব্যাট এরপর লাগবে আর কি। এতদিন পর্যন্ত স্যারের কাছে যেটা ছিল সেটাতেই চলছিল, কিন্তু এখন সবাই নিয়ে যাচ্ছে তো, তাই ছেলে বলল যে বাবা তাহলে আমাকেও একটা কিনে দাও, আমি নিজের ব্যাটেই খেলতে পারবো। তো কি আনন্দ, সেই ব্যাটকে নিয়ে সারাক্ষণ কোলে জড়িয়ে আছে জানো। আর আমি এই যে ওর বইয়ের জায়গাটা গোছাচ্ছি বলতে পুরনো বইগুলো সমস্তটাই বের করে দিয়ে এখন এই যে নতুন বই, আর এই যত এখন বইগুলো দেখছো এগুলো সমস্ত ওর অ্যাক্টিভিটি বুক জানো তো। এইগুলো বই মেলার থেকে বা কোথাও গিয়ে বইপত্র কেনার নেশা, এটা তো আমার বরাবরই রয়েছে। আর এই যে পরীক্ষা শেষ হয়েছে এই টাইমটাতে ওকে বিভিন্ন রকম বইগুলো আমি পড়ানোর চেষ্টা করি বা বিভিন্ন অ্যাক্টিভিটি বুকগুলো ওকে দেওয়ার এক একবার চেষ্টা করি, কারণ সারাটা দিন আর কতই খেলবে, আর বই থেকে একদম যদি বাচ্চাকে সরিয়ে দেওয়া হয় তাহলে হঠাৎ করে না আর পড়তে চায় না। আর ওর তো স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, আর অ্যাডমিশন হলেই তো বইপত্র দিয়েই দেয়, তো এই কপি দিয়েছে, সমস্ত বইও দিয়ে দিয়েছে, বইগুলো এখন কভার দিতে হবে, কপিগুলো কভার দিতে হবে। তো আমি এখন জায়গায় জাস্ট গুছিয়ে রেখেছি, একটা দিন লাগবে আমার এগুলোকে কভার দিতে, কারণ এখন একটু ঘাড়ে পেন রয়েছে আসলে, তো তাই এই মুহূর্তে আর এই কাজটা করলাম না। যেহেতু কয়েকটা দিন হাতে সময় রয়েছে, মানে দু তারিখ নাগাদ আর কি স্কুল খুলবে, তো তার আগে আর কি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো। এখন দুটো দিন আর আমি ওই ধরনের ঘাড় নিচু করে কিছু কাজ এগুলো করছি না। তারপরে কি বলো না, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তাদের তো মোটামুটি এই এডিটিং করতে অনেকক্ষণই আর কি ঘাড়টা নিচু করে রাখতে হয়, তো সেক্ষেত্রে একটু তো সমস্যা হয়েই যায়। তারপরেও যদি আবারও অন্য কোনো কাজ একইভাবে করতে থাকি না, তখন একটু সমস্যা হয়ে যায়। তো এই যে সৃজনের এইদিকে সমস্ত স্কুলের বই, এইদিকে স্কুলের কপি, এখনও টিউশন কপি বা বাড়ির কপিগুলো এখনও কেনা হয়নি। আর এইদিকে সমস্ত অ্যাক্টিভিটি বুকগুলো রেখেছি ওর। আর এই জায়গাটা করে ফাঁকা রেখেছি যে বাড়ির কপি আর টিউশন কপিগুলো থাকবে। তারপরে এদিকে ড্রয়িংয়ের সমস্ত জিনিসপত্র, কিছু পুরনো কপি যেগুলোতে অনেকগুলি পেজ রয়েছে, তো সেগুলোকে আমি রেখেছি বাইরে, এই যে বাড়িতে প্র্যাকটিস করানোর সময় ওগুলোকে কাজে লাগিয়ে দেব। এইটার গুরুত্বটাও ওদেরকে বোঝাতে হবে যে না, কোনো জিনিসটাই নষ্ট করতে নেই, কারণ নষ্ট করলে সেটা কিন্তু সত্যিই ভীষণ ভবিষ্যতের জন্য খারাপ আর কি। আর দেখো সৃজনের কিন্তু বইয়ের ভীষণ যত্ন, এগুলো ওয়ানের বই ওর একদম যেমনকার তেমনই রয়েছে, এখনও যদি কেউ চায় তো একইভাবেই পড়তে পারবে। ইভেন ইউকেজির বইগুলো আমি একজনকে দিয়েছি, তো যদি কারোর প্রয়োজন থাকে আমাকে চাইতে পারে, আমি নিশ্চয়ই সাহায্য করব, কিন্তু এই মুহূর্তে আমি এগুলোকে ব্যাগে রাখবো। আর এই পুরনো বই বিক্রি এই ব্যাপারটা অনেকের মধ্যেই আছে দেখেছি, কিন্তু আমাদের বাড়িতে এটা কিন্তু নিয়ম নেই। কারণ আমার ওয়ানের বই টু এর বই এখনও অবধি আমাদের বাড়ির ছাদের ওপরে যে চৌকোটা আছে তো সেখানে আর কি রয়েছে। তো তার জন্য আমিও আমার ছেলের বইগুলো এইভাবে করে যত্ন করেই সারা জীবন রেখে দিতে চাই। এগুলো ওর ছোটোবেলার বিভিন্ন অ্যাক্টিভিটি বুক যেগুলো শেষ হয়ে গেছে, তো এগুলোকেও আমি এখন গুছিয়ে রাখছি ভবিষ্যতের জন্য। জানি না যদি সৃজনের কখনো ভাই বোন হয় তাহলে হয়তো তাদেরও কাজে লাগবে, তো তাই আর কি এগুলোকে গুছিয়ে রাখছি। আর এই কপিগুলো শেষ হয়ে গেছে, কিন্তু ওই যে বললাম বিক্রির তো কোনো প্রশ্নই আসে না, তো এগুলোকে আমি এইভাবে ব্যাগে করে করে ডিভান্ডের মধ্যে গুছিয়ে রাখবো। আর আগের বছরেরগুলোও রয়েছে, দেখবো সময় করে যদি গ্রামের বাড়ি যেতে পারি তাহলে আমার রুমের মধ্যে রেখে আসবো। ওখানে আমার রুমটা মোটামুটি ফাঁকাই রয়েছে, সেখানে আপাতত স্টোর করে রাখা যেতে পারে। আবার যখন বাড়ি হবে তখন না হয় নিয়ে চলে আসবো, এই আর কি। তো এই যে আজকে রাত্রেও সৃজনের বাবাই রান্না করেছে, চিকেনের ঝোল করেছে, ভাত করেছে, আর আমি ওদিকে কাজ গুছিয়েছি জানো তো। তো বন্ধুরা আজকের ব্লগটা না এতটাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট সত্যি কথা বলতে আমাকে অনেকটা মোটিভেট করে জানো পরের ভিডিও বানানোর জন্য। তাই আমাকে একটু মোটিভেট করো, আমি যেন এগিয়ে যেতে পারি, এটাই আর কি।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি প্রায় বারোটা, পৌনে বারোটা মতো। এখন আর কি আমরা
বারোটা বেজে গেছে।
না পৌনে বারোটা এখন আর কি আমরা শোবো। তো আজকে একটু ঠান্ডাটা আবার লাগছে, কাল একটু কম ছিল। আর সৃজনের
কাল পরশু কম ছিল, কিন্তু আজকে লাগছে।
সৃজনের কালকে ক্রিকেট রয়েছে সকালবেলা, তো তাই সকাল সকাল উঠতে হবে। তো যাই হোক, ঢেকুর দিচ্ছে খাবারের। তো চলো বন্ধুরা আজকে
আর আজকে আমি একটা ব্যাট কিনেছি, সেটা কালকে দেখাবো।
হুম একটুখানি আচ্ছা কাল দেখাবে, কাল যখন তুমি ক্রিকেটে নিয়ে যাবে তখন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, কালকের ভিডিওতে।
আজকে অনেক রাত হয়ে গেছে।
তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখাবে আবারও পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye, good night,
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।
tata.